Hello everyone, welcome to my new video. আমরা সকলে তৈরি হয়ে কোথায় গেলাম চলুন দেখে নেওয়া যাক। সকালবেলায় আমাদের টোটো এসে পৌঁছেছে, আমরা সকলে রেডি হয়ে টোটোতে উঠে রওনা দিলাম মিঠাইয়ের অন্নপ্রাশনের উদ্দেশ্যে। সকাল হলেও ওয়েদারটা গরম ছিল, কিন্তু তাও আমরা চারিপাশের পরিবেশ গাছপালা দেখতে দেখতে পৌঁছে গেলাম মিঠাইয়ের বাড়ি তার অন্নপ্রাশনের জন্য। সেখানে পৌঁছে আমরা গিয়ে দেখি যে মিঠাইয়ের হলুদের অনুষ্ঠান স্টার্ট হয়ে গিয়েছে। সেখানে সবাই মিলে প্রথমে মিঠাইকে বরণ করে নিয়েছিল, তারপর হলুদ কুটে তার মুখে মাখিয়ে দেওয়া হয়েছিল। আজকে যেহেতু মিঠাইয়ের অন্নপ্রাশন, তাই তার কিছু ফটোশ্যুট তো অবশ্যই বানতা হ্যায়, তাই জন্য তার ফটোশ্যুট চলছে। এই যে দেখে নিন আপনারা সবাই, কি কিউট একটা মেয়ে। গোটা অনুষ্ঠানে ওই কিন্তু একটুও কাঁদেনি, শুধু যখন একটু ওর খিদে পাচ্ছিল তখন ওই শুধু কেঁদেছে, নয়তো গোটা অনুষ্ঠানে ও খুব এনজয় করেছে। ফটো সেশনের পর আমরাও ওকে একটু কোলে নিয়ে মজা করার টাইম পেয়ে গেছি। এই যে দেখুন ওই আমাদের কোলে কতটা মজা করছে। এরপর সমস্ত মন্দির ঘুরে ঘুরে আশীর্বাদ নিয়ে এসে এরপর শুরু হলো তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। ওর জেঠু ওকে মুখে ভাত দিয়েছিল, এই যে দেখুন আপনারা। অনেক সময় দেখেছি যে বাচ্চাদের অন্নপ্রাশনের সময় বাচ্চারা খুব কাঁদে, কিন্তু ওই কিন্তু খুব মজা করে খাওয়া দাওয়াটা খেলো। মিঠাই হাতে কি তুলে নিল সেটা সবাই দেখো। এরপর শুরু হলো রাতের অনুষ্ঠান। তখন খুব গরম থাকায় মিঠাইয়ের তেমনভাবে ভিডিও নেওয়া পসিবল হয়ে ওঠেনি, তাই আমরা সকলে ছবি তুলে খাবার খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন।